বিশ্বনবীর জীবনে যেদিকেই দেখবেন, যেই সিরাতেই যাবেন, বিশ্বনবী সবসময় ভালো দিকটাই আলোচনা করতেন, খারাপ দিকটা এড়িয়ে চলার চেষ্টা করতেন। সে কোনো ব্যক্তির ক্ষেত্রেই হোক, কোনো মানে মানুষের ক্ষেত্রে হোক, বা যে কোনো পারিবারিক বা সামাজিক বা রাষ্ট্রীয় কোনো বিষয় হোক, তিনি সবসময় ভালো দিকটাই বিবেচনা করতেন। এ প্রসঙ্গে আমরা জানতে পারি, যেমন বিশ্বনবী কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে কি বলতেন? মাথায় হাত দিতেন। হাত দিয়ে কি বলতেন? লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ তোমাকে সারাইয়া দেবেন। আর আমরা হলে কি করতাম? ও মা গো মা, যেই অসুখ, যেই জ্বর আসছে তোর খবর আছে। বিশ্বনবী এটা ইজিভাবে নিতেন। তিনি বলতেন কত ইতিবাচক ভালোভাবে যে তুমি কোনো চিন্তা করো না, এটা সিম্পল, আল্লাহ তোমার রোগ সারাইয়া দেবেন। সুবহানাল্লাহ। এভাবে তিনি রোগীকে সাহস যোগাতেন। রোগীদেরকে দেখতে গেলে এভাবে কি করা হয়? সাহস যোগাতে হয়। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও দোয়া করতেন, আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। এইভাবে তিনি দোয়া করতেন। অথচ আমাদের এরকম কিছু লোক আছে, রোগীর কাছে গিয়ে বলে, ওই যে ওই পাড়াতে একটা লোক দেখছিলাম তোমার মতো এই অসুখ হয়ে মারা গেছে, এই লোকটা, এই রুগীটার অবস্থা কি ভালো হবে নাকি আরও খারাপ হবে? আরও খারাপ হবে। অথচ বিশ্বনবী বলতেন কোনো চিন্তা নাই, আল্লাহ আছেন, আল্লাহ তোমার রোগ সারাইয়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। হুনাইনের যুদ্ধ হয়েছিল অষ্টম হিজরিতে। ওই যুদ্ধে এমন অবস্থা হয়েছিল, হাওয়াজিন গোত্রের সমস্ত লোকেরা, বানু সাকিব গোত্র সহ তারা পরিবারের যত লোক আছে সবাই আসতেছে। বিশ্বনবীকে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আজকে শেষ, যত লোক আসতেছে আজকে আমাদের খবর হয়ে যাবে, আমাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। বিশ্বনবী বললেন, শোনো, তিলকা গনিমাতুল মুসলিমিনা গদান ইনশাআল্লাহ, এই আজকে রাতটা সবর করো, আজকের দিনটা সবর করো, আগামীকাল এগুলো আমাদের জন্য গনিমত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এগুলো আমাদের হাতে চলে আসবে, শুধু আজকে রাতটা সবর করো। এভাবে তিনি সাহাবীদেরকে ইতিবাচক ধারণা দিতেন, উজ্জীবিত করতেন, সাহাবীদেরকে ভালো কিছু বলতেন এবং সাথে সাথে সাহাবীরা সাহস হয়ে গেল, সাহাবীরা উজ্জীবিত হয়ে গেল। পরের দিন হুনাইনের যুদ্ধ হলো, সব গনিমতের মাল সাহাবীরা নিয়ে নিল, সাকিব গোত্র, হাওয়াজিন গোত্র সব ধ্বংস হয়ে গেল। সুবহানাল্লাহ।